তো হরনটা খুব বিকটভাবে আইছে, আওয়ার পরে আমরা অতটা ইয়ে করছি না, কারণ সকালে দেয়। তো যে সময় ট্রেনটা উল্টিছে, আর একটা শব্দ দিকে খুব বিকটভাবে, আর আমরা ঘরো একটা আলাম, ঘরর পালঙ্গে একটু লড়ছে, লড়া বাদে আমরা ফাল মারি উঠছি, উঠা বাদে দেখি ড্রাইভারে হাত বার করিয়া চিল্লার। ড্রাইভাররে বলে টান মারি বার করছি, বার করার বাদে আর আমরা লগে আর আমরা এই এলাকার কয়েকজন আছলা, বাদে আইছইন তারা, সবে মিলিয়ে আমরা উদ্ধার করছি মানুষ অকলরে। তারাও কিছু টুটা ফাটা হইছে। আর একটা ক্রসিং হওয়ার কথা স্টেশন, এটা ক্রসিং না করিয়া আপনার ওভারটেক করে গেছে। ড্রাইভার দুজনে মনে হয় ঘুম থাকার কারণে তারা মনে হয় নিয়ন্ত্রণ রাখতে পারছে না। লিমিট না রাখার কারণে আজ অত বড় দুর্ঘটনা হয়েছে।
আসলে আমরা মোগলাবাজার এই প্রথম এত বড় দুর্ঘটনা ঘটেছে। আর সকাল 6টার দিকে এই দুর্ঘটনা ঘটিছে। সিলেট তনে খালনিটা যাওয়ার পথে আসলো, ফেঞ্চুগঞ্জ মুখা যাওয়ার পথে খালনি। আর খালনিটা ফারাইচক বাইপাসও রইছে খালনিটা। আর এই গাড়িটা ওদিকে যাওয়ার পথে, তখন কিন্তু আমরা মোগলাবাজার যে রেলর মাস্টার যে আছে, মাস্টার সাহেবে খালনিটার রাস্তাটা ক্লিয়ার করে দিলেছেন, খালনি যাওয়ার রাস্তাটা ক্লিয়ার করে দিলেছেন। আর এই গাড়িটা এখানে ক্রসিং করার কথা, এখানে থামার কথা, বিচারা কিন্তু না থামিয়া ঢুকি গেছে। গাড়িটা ঢুকাই লিছে, ঢুকানি বাদে কিন্তু কি স্লিপার তনে কিন্তু রেল, মানে রেলর যে স্লিপার আছে, স্লিপার তনে কিন্তু তার চাক্কাটা লামি গেছে, দাবি গেছে। লামার পর সাথে সাথেও গাড়িটা উল্টি গেছে। আর এইরকম একটা ভয়ঙ্কর একটা ভূমিকম্প লাখান একটা শব্দ দিছে কি, শব্দর সাথে সাথে ডাইনে বামে যে বসবাস করা মানে মানুষে, এগুলা খুব একটা ভয়ঙ্করভাবে আর কি ভয় পাইছে।
এটা হচ্ছে চট্টগ্রাম থেকে সিলেটগামী উদয়ন এক্সপ্রেস ট্রেনটি মগলাবাজারে এসেছে 6টা 10 মিনিটে। এখানে দাঁড়ানোর কথা ছিল, ট্রেনটি না দাঁড়িয়ে ডাইরেক্ট সিলেটের উদ্দেশ্যে রওনা দিয়েছে। বিপরীত দিক থেকে আউটার সিগন্যালে দাঁড়ানো ছিল কালনী ট্রেন এক্সপ্রেসটি। ওইখানে ট্রেনটি না দাঁড়ানোর কারণে লাইন ক্লিয়ার ছিল না। আর তখন এটা মূলত আসলে ড্রাইভারের ভুলের কারণেই উনি তখন মানে ডাইরেক্ট রওনা দিয়েছে, তখন লাইনচ্যুত হয়ে ট্রেনের ইঞ্জিন এবং ইঞ্জিনের পাশের যে বগিটি, খাবারের গাড়ি যেটা বলা হয়, এটাও লাইনচ্যুত হয়েছে। যাই হোক, আল্লাহর মেহেরবানিতে কোনো যাত্রীর কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, এটা আমরা আল্লাহর দরবারে শুকরিয়া। আর যদি ট্রেনটা ডাইরেক্ট চলে যেত, তাহলে হয়তো মুখোমুখি ভয়াবহ একটি অ্যাক্সিডেন্ট থেকে আমরা আসলে সিলেটবাসী রক্ষা পেল। আর ড্রাইভারদের আরও সচেতনভাবে গাড়ি চালানো উচিত। ট্রেনটা এখানে যে একটা স্টেশনে ঢোকার সময় অবশ্যই গাড়ি স্লোভাবে যাওয়া উচিত এবং লাইন ক্লিয়ার না দেওয়া পর্যন্ত গাড়িটা ছাড়ানো ঠিক না।
ভাই, সকাল 6টা 30-ও, আর আমরা আওয়াজ শুনিয়া খবর পাইয়া শুনিয়া আইছি, আওয়ার পরে দেখছি মানুষ তেমন একটা ক্ষতিগ্রস্ত হইছে না, আর ড্রাইভার একটু বেশি ক্ষতি হইছে আর কি। ক্রস করার কথা আছিল কালনির লগে, সকাল 6:30টার সময় ঢাকা, সিলেট থেকে ছাড়ে আর কি ঢাকার উদ্দেশ্যে কালনি। তো কালনির লগে ক্রস করার কথা আছিল, ড্রাইভার ঘুমন্ত অবস্থায় আছিল, স্টেশন মাস্টারে আবার আততালি দিয়া তখন টক্কর খাইলিব, টক্কর খাইলিব, বাদে ব্রেক ধরছে, ধরিয়া আইয়া লাইন আউট হইয়া উল্টি গেছে। এনে তো প্যাসেঞ্জারের ডাব্বা বেশি না, একটা ডাব্বা স্বাভাবিকভাবে উল্টিছে, প্যাসেঞ্জারের কোনো ক্ষতি হইছে না। আর ক্যান্টিনের ডাব্বা একটা আছিল, এটা উল্টিয়া ক্যান্টিনের মানুষও আছিল প্রায় 20-30 জন, এরারও বেশ কিছু হইছে না, টুটাফাটা হইছে সামান্য খালবাল। লাইনের অবস্থা তেমন একটা সুবিধাজনক না, চেক টেক করে না, এলা বছরও এটা দুই তিনবার লাইন আউট হয়, এটা বহুত ঘটনা ঘটে। তবে বেশিরভাগ কাম কাজ লাইনও চলে না, খুব কম চলে, কিছু গাফলাতিও আছে লাইনম্যানেরও।